সমস্যা নাই। এই দেখেন, দেখছেন?
মানে আপনি কত কেজি আছেন ভাই?
আমি তো আছি কত 65 হবে, 65।
65 কেজি। দেখেন লোড দিছি, তারপরে কিছু হবে না।
দেখছেন
এটা পুরোটা কিন্তু মার্বেলের, কিন্তু এটা কিন্তু আপনি গ্লাসের না, মার্বেলের।
পুরা ক্যাবিনেট চুলা, না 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 গ্লাসের না। এই যে দেখেন, এই যে হাতটা, এই যে দেখেন, দেখছেন, এই দেখেন,
এই যে দেখেন উনি হাঁটতেছে, দেখছেন? মানে এটা ভিউয়ার্স দেখাইতাছি আমরা যে এটা কতটা হেভি।
হ্যাঁ দেখেছে আপনি, ঠিক আছে। এই যে ফার্স্ট, মানে দেখেন এখানে আসলে কি স্পিডে বোঝা যাবে।
সাউন্ড দিতেছে দেখেন,
একটা প্লাস্টিক দাও তো,
ও যে দেখেন প্লাস্টিক দিলে বোঝা যাবে, মানে চিমনি কথা বলবে, কথা বলতে পারেন চিমনির সাথে।
দেখেন আপনি কি স্পিড, অবশ্যই
দেখছেন হুডের সাথে কথা।
সেন্সর ওয়ালা পাস টাচ। এই দেখেন, এই যে,
এই যে দেখেন সেন্সর, দেখছেন
ঠিক আছে, এই যে এই যে দেখছেন আপনি, দেখা যায় হাতে ময়লা টাচ করতে হবে না, হাতের হিসাবে চলবে।
একবারে মানে হাতের ইশারায় কাজ করতে পারবে, চলবে।
এই যে দেখেন, এই যে ওয়ান, ঠিক আছে, দেখাই দিতেছি আমি, দেখেন এই যে দেখেন কি বাতাসটা আছে, দেখেন, দেখছেন,
এটা যে আপনি স্পিডটা একটু দেখা দেন, স্পিডটা দেখা দেন, যে দর্শকরা তো বুঝতে পারবে না এভাবে স্পিডটা দেখতে পারবে। ও রে দেখেন বাতাস ধরে রাখা যায় না, এত টানবে এটা, কি বাতাস দেখছেন?
এই যে দেখেন আমি ধরে পারতাছি, দেখছেন,
সেন্সর সিস্টেম, হাতের ইশারায় কাজ করবে, কত বাতাস দেখেন।
দেখছেন 3 বানায় যদি নিচ্ছেন, হ্যাঁ এসএসএ না ভাই, steel in steel, life guarantee, 10 বছর গ্যারান্টি দিয়ে দেবো আমি আপনার, অবশ্যই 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 দিয়ে দেবো।
এসএসএ আর দুই দিন পরে জং ধরবো, জং ধরবো। life guarantee 100%, মেমো দিয়ে দিবেন, মেমো থাকবে, উনাতে মেমো নিয়ে নিবেন, আর না হলে উনাকে ধরে নিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, এবি হোম অ্যাপ্লায়েন্সের 2 নম্বরে কোনো কার্টুনটা ঘুরে ঘুরে আসবে, ঠিক আছে, ঘুরে ঘুরে আসবে।
আবার নাই, ঘুরে ঘুরে আগুনটা আসে,
এবং দেখেন দুইটা লেয়ার করা আছে, দোনো সাইডে আগুন আসবে, ঠিক আছে।
লেয়ার করা আছে দেখেন, দেখছেন কত খুবই সুন্দর।
হ্যাঁ, পাবেন আপনি গ্লাসের গরিলা গ্লাস, যে বলা হয় যে বিমানের গ্লাসটা, সেটা প্রত্যেকটা অটো, এটা একবারে অটো, এটা ব্যাটারি সিস্টেমে, ঠিক আছে।
এটা কি ব্যাটারি সিস্টেমে চলবে ভাই? অনেকজনে বলে এই গ্লাস দুই দিন পরে ফাইটা যায়, আপনি কোনো গ্যারান্টি আছে?
না না গ্লাস ফাটবে না, গ্লাস ফাটবে না, হয়তোবা আপনার
গ্লাস ফাটবে না। অনেকজনে এটি রিস্কে নেয় না, কি গ্লাস ফাইটা যায়, কোনো গ্লাস ফাটার কোনো ভয় নেই।
না ফাটবে না ভাই, ফাটবে না। আপনার অটো গ্যারান্টি আছে 2 বছর, অটো গ্যারান্টি 2 বছর আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
অটো গ্যারান্টি আছে 2 বছর। উনাদের কাছে কোন চুলা নাই।
আমি দেখ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এবি হোম অ্যাপ্লায়েন্সে। আজকে থাকবে 4500 টাকার মধ্যে আপনি ক্যাবিনেট চুলা। আজকে আমাদেরকে হেল্প করবে সেলিম ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি শুনলাম যে এটা আপনি 4500 টাকা ক্যাবিনেট চুলা দিবেন।
ভাই এই রমজান উপলক্ষে, মানে ঈদ উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট নিয়ে এসেছি এবি হোম অ্যাপ্লায়েন্সের থেকে।
হ্যাঁ জি, আপনি দোকানের অ্যাড্রেসটা দেখান দেন, এটা কিন্তু ভাইরাল দোকান।
এই যে, হ্যাঁ এই যে দেখেন এবি হোম অ্যাপ্লায়েন্স, ঠিক আছে, Biswas Bilas city complex, new market, ঠিক আছে, গ্রাউন্ড ফ্লোর, 94 নম্বর শপ এবং লিফটের পাশে।
এই যে সোজা করে একটু ধরেন, এই যে দেখেন appliance, new market Biswas ground floor, জি 94 নাম্বার দোকান, জি পাশে একবারে ভাইরাল দোকান। ওনারা দিতেছে এই যে দেখেন 4500 টাকাতে ক্যাবিনেট চুলা, মার্বেলের গ্রানাইটের, কিভাবে সম্ভব ভাই?
আসেন ভাই এবার দেখাই।
মানে কথা যে
অবশ্যই এটা একমাত্র সম্ভব হলো এবি হোম অ্যাপ্লায়েন্সে এই কম দামিতে ক্যাবিনেট চুলা আপনার 4500 থেকে শুরু করে মাত্র আপনার কম দামে সর্বনিম্ন প্রাইসে আপনি পাচ্ছেন।
500 টাকা সব কম দামে কিনতে পারবেন। এই যে দেখেন কিচেন হুড আছে, তারপর চুলা আছে,
এবং 2023-24-এর লেটেস্ট মডেল আসছে আপনার, এই যে মিয়াকো কোম্পানি আছে, ঠিক আছে, অ্যারিস্টন আছে, ওসেল আছে, নিকো আছে, মানে ওরিয়েন্ট আছে, সব।
লেটেস্ট মডেল। এই দেখেন মানে সব ধরনের মডেলই পাবেন। এই যে দেখেন আপনি নিক্কো ইটালিয়ান ব্র্যান্ডের, জাপানিজ ব্র্যান্ডের, তারপরে মিয়াকো আছে, সব পরিচিত ব্র্যান্ডের হবে। আপনি অনেকজনের চুলা কিনেন, হুড কিনেন, যে ভাই কোন দোকান থেকে কিনবো ভালো হবে, মানে পান না, তারা কিন্তু এই যে এই ধরনের দেখেন, এই যে দেখেন এই ধরনের নতুন মডেলের দেখেন খুবই সুন্দর মার্বেলের।
হ্যাঁ, বিশ্বাস রাখতে হয় আসলে সব কিছু। হ্যাঁ,
ভাই আজকে তাহলে বিস্তারিত আপনি বলেন যে কোন চুলাটা কি প্রাইস বা কাস্টমারকে বুঝায় দেন। এই যে পাশাপাশি যেটা দেখলাম এটা হলো মিয়াকো ব্র্যান্ডের,
এটা ম্যাকো কোম্পানি, ঠিক আছে, প্রত্যেকটা ফায়ারে আগুন জ্বলবে।
এটা স্টিলের।
হ্যাঁ, নন স্টিক, অবশ্যই অটো গ্যারান্টি আছে আপনি 2 বছর।
আপনি অটোর কি গ্যারান্টি আছে? কয় বছর?
কষ্ট করে আপনি আসতে হবে না ভিউয়ার্স, কষ্ট করে আসতে হবে না, জাস্ট আপনি একটা ফোন দিবেন, আমাদের ফোন নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট একটা ফোন দিবেন, আপনার বাসায় যায় লোক যে আপনার বাসায় যায় ঠিক করে দিয়ে আসবে, আপনি আসতে হবে না দোকানে।
হ্যাঁ, ঠিক করে দিয়ে আসবে। আর অনেকজনে এগুলা আপনি চুলা কিনলে আপনি বলে যে ফিটিং করে দিতে হবে, ফিটিং করার সিস্টেম আছে?
ফিটিং করা অবশ্যই সিস্টেম আছে। এগুলো চুলে যদি নেন, আমরা যদি ঢাকার মধ্যে হয় 500 থেকে 600 টাকা, উত্তরা হলে 650 টাকা, মানে ঢাকার আশেপাশে হলে হ্যাঁ
হ্যাঁ, মানে উনাদের মিস্ত্রি আছে, এটা ফিটিং করে দিতে পারবেন। ভাই অনেকজনে বলে এই যে এগুলা পিতলের না, এগুলা কি পিতলের?
হ্যাঁ, এটা 100% পিতল ভাই, প্রত্যেকটা।
100%, 100%।
হ্যাঁ, আপনি প্রত্যেকটা খুলে না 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 ডাইরেক্ট আসুন, না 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 ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, ঠিক আছে, 100% পিতল।
অনেকজনে বলে ঢালাই ক্যাস্টিং এ হয়, আপনি 2 দিন পরে নষ্ট হয়ে যায়, এটা কি আপনি নষ্ট হবে না? এই পিতল, এই যে দেখেন, এই দেখেন অরিজিনাল পিতলের, দেখেন এই ধরনের একটা যদি আপনি মনে করেন বানার, আপনি 2-4-5 বছরে কিন্তু কিছু হবে না।
এই দেখেন 100% কপার পিতল, 100%। অবশ্যই আপনি দেখেন এই চুলাটা, পিতলের চুলাটা,
আর এই দেখেন, এই যে দেখেন আমি দেখি প্রত্যেকটা ফায়ার কিন্তু করে, এই যে দেখেন প্রত্যেকটা ফায়ার, মানে একটা ফায়ারও কিন্তু মিস হবে না।
একটা ফায়ারও মিস হবে না ভাই।
আর এটা কিন্তু আপনার স্কোয়ার জিগের খুবই সুন্দর মিয়াকো ব্র্যান্ডের।
আপনি চাইলে আপনি করতেও পারবেন। এই দেখেন,
তো এটা একটু আপনি হাতে নিয়ে ধরেন তো ভাই, দেখাই আমি।
এই দেখেন,
এটাতে আপনি যদি 60-60 100 কেজি লোড দিয়ে যাবে, 60-60 120 কেজি অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই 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 100% দেওয়া যাবে।
মানে অনেকজনে আপনি বাসা বাড়িতে মানে মনে করেন পানি দেয়, পানি আপনি গরম কিচ্ছু হবে না।
পানি আপনার চির মরিচা কখনো লাগবে না, এটা রাস খাবে না কখনো, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন অল টাইম, ঠিক আছে।
এসএস এর কিন্তু এগুলা। তো এটা আজকে প্রাইস কত রাখবেন বলেন
এটা ভিউয়ার্সের জন্য না না না, যেটা বলবো সেটাই।
ভাই? দাম বেশি বলবেন না, কারণ ভিউয়ার্স যেটা আপনি কিনতে পারেন ওই
একবার এবি হোম অ্যাপ্লায়েন্স আপনার একবারে রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র 4300 টাকা আপনি এই চুলাটা পাবেন, 4300 টাকা।
মাত্র 4300 টাকা। এর থেকে কমে কি এই চুলা পাবে কেউ?
এটা যদি আপনি পান তাহলে আপনার টাকা আপনি ফেরত দিবেন।
হ্যাঁ, ফেরত দিয়ে দিবেন, এর থেকে কম কেউ পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আর পাশাপাশি এটা কি আছে?
এটা আছে নিক্কো কোম্পানি ভাই, জাপানিজ কোম্পানি, ঠিক আছে।
নিকো ব্র্যান্ডের, এই যে দেখেন জাপানিজ ব্র্যান্ডের নিকো
এটা দেখেন আনকমন একটা 2024-এর লেটেস্ট মডেল আসছে, ঠিক আছে।
লেটেস্ট মডেলের, জি সব ধরনের।
আবার আমি মডেলে বলে দিচ্ছি NK 408, ঠিক আছে।
এই যে NK 408, এটা
এটা পাবেন আপনি মাত্র 6500 টাকায়, 6500 টাকা,
6500 টাকা। 4000, আপনি ওটা বলছেন কত মিয়াকো?
4300 টাকা, হ্যাঁ 4300।
4300 না 5300? 4300 টাকা। আর এটা বলছেন যেটা নিক্কো, ওটা
আমি চাই ভাই কম দামে দিতে, আপনি ভিউয়ার্সে মানে মাথা গরম করেন না যে আমি কম দামে দিতে যাচ্ছি, একদমে 6000 টাকা এটা পাবো, 6000 টাকা।
মানে একবারে কম দামে দিব, 6000 টাকা।
হ্যাঁ,
6000 টাকা হলে নিতে পারেন। পাশাপাশি এটা হলো মিয়াকো গ্যালাক্সি,
এটা মেকো কোম্পানি, ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, বাংলাদেশে পপুলার একটা কোম্পানি।
হ্যাঁ
দেখেন মেকো কোম্পানি কি নাই, সবকিছু আছে।
সবই কিন্তু আছে।
এটা পাবেন আপনি গ্লাসের, গরিলা গ্লাস যে বলা হয় যে বিমানের গ্লাসটা, সেটা প্রত্যেকটা অটো, এটা একবারে অটো, এটা ব্যাটারি সিস্টেমে, ঠিক আছে?
এটা কি ব্যাটারি সিস্টেমে চলবে? ভাই অনেকজনে বলে এই গ্লাস 2 দিন পরে ফাইটা যায়, আপনি কোনো গ্যারান্টি আছে?
না না, গ্লাস ফাটবে না, গ্লাস ফাটবে না, হয়তোবা আপনার
গ্লাস ফাটবে না। অনেকজনে এটি রিস্কে নেয় না, কি গ্লাস ফাইটা যায়, কোনো গ্লাস ফাটার কোনো ভয় নেই।
না ফাটবে না ভাই, ফাটবে না। আপনার অটো গ্যারান্টি আছে 2 বছর, অটো গ্যারান্টি 2 বছর আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
অটোর গ্যারান্টি আছে 2 বছর। উনাদের কাছে কোন চুলা নাই আমি দেখেন, কোন চুলা নাই, সব ধরনের চুলা, ক্যাবিনেট, হুড মুড যা আছে সবকিছু পাবেন। উনাদের সরাসরি যদি কেউ দোকান আসতে চায় দোকানেও আসতে পারবেন চাইলে। আর নাম ঠিকানা অ্যাড্রেস দিলে বিকাশে কনফার্ম করলে মাল পাঠা দিতে পারবেন সারা বাংলাদেশে।
অবশ্যই অবশ্যই। আপনি দেখেন প্রত্যেকটা চুলা আমি রেট বলে দিই, এটা হবে আপনার 7500 টাকা, 7000 টাকা রাখতে পারবো এটা 7000 টাকা।
এটা কত মিয়াকো যেটা? 7000 টাকা। 7000 টাকা হইলে এটা নিতে পারবেন।
এটা আপনার গ্রানাইটের মধ্যে, ঠিক আছে, মার্বেল কোটের মধ্যে গ্রানাইট।
এই যে দেখেন গ্যানেটের 6000 টাকা।
হ্যাঁ, এটা 6000 টাকা পারবো, এটাও 6000 টাকা পারবো।
এটাও কি মার্বেলের?
হ্যাঁ, মার্বেলের। আর অ্যারিস্টন এগুলা ক্যাবিনেট চুলা।
মার্বেলের 6000। ভাই ও এটাতে একটু খাড়া দেখান, আমি খাড়া দেখানো যে কতটা হেভি কাস্টমারকে বুঝায় দেন।
অবশ্যই খারাপ দেখাবো মানে আপনি দেখেন, আমি খারাপো, আপনি খারাপবেন, সমস্যা নাই। এই দেখেন, দেখছেন আমি তো আছি কত, 65 হবে, 65।
মানে আপনি কত কেজি আছেন ভাই? 65 কেজি। দেখেন লোড দিছি তারপরে কিছু হবে না।
দেখছেন
এটা পুরোটা কিন্তু মার্বেলের, কিন্তু এটা কিন্তু আপনি গ্লাসের না, মার্বেলের।
পুরা ক্যাবিনেট চুলা, না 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 গ্লাসের না। এই যে দেখেন, এই যে হাতটা, এই যে দেখেন, দেখছেন, এই দেখেন,
এই যে দেখেন উনি হাতটা আছে দেখছেন, মানে এটা ভিউয়ার্স দেখাইতাছি আমরা যে এটা কতটা হেভি, কতটা হেভি তা দেখানো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ। আর প্রত্যেকটা চুলার আমি দাম বলে দিই এবং ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিই আপনাকে।
ওই যে ওটা ইয়ারস্টোন যেটা, ওটা কত?
এটা পড়বে আপনার মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ,
এগুলো তো বানার মনে হইতেছে অনেক বড় বানার,
না এটা বড় বানার, হেভি বানার, কোয়ালিটি ফুল বানার, ঠিক আছে, প্রত্যেকটার সাথে কোয়ালিটি ফুল বানার।
হেভি বানার আর কি। এগুলা যেরকম আপনার ছোট বানার, এগুলো হলো বড় বানার।
হ্যাঁ, এগুলো বানার আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
ক্যাবিনেট মডেল তো অনেক বড় বানার,
দেখেন প্রত্যেকটা বানার আপনি খুলে পরিষ্কার করতে পারবেন।
অনেক বানার।
মা বোনদের জন্য, যেন ভাবি আছে যেন রান্না বান্না করে, তাদের জন্য এটি।
এই বানার কি যদি আপনার 2 4 5 বছর 10 বছর পর নষ্ট হয়ে যায়, নষ্ট হলে কি পাওয়া যাবে?
10 বছর আপনি 20 বছর ইউজ করেন না ভাই, কি করেন আপনি? অবশ্যই। আর এগুলো নষ্ট হবে কি ভাই? নষ্ট হওয়ার কিছু নেবে, 20 বছর ইউজ করেন না ইনশাল্লাহ।
হবেও না, নষ্ট হবে। দেখছেন উনি গ্যারান্টি দিয়ে দিচ্ছে নষ্ট হবে না।
হ্যাঁ অবশ্যই 20 বছর ইউজ করেন না, তারপরে বলবেন ভাই। আপনি একটা, এটা 11,500, এই যে এটা যদি নেন আপনার জন্য, হ্যাঁ 3 বানার, এটা 3 বানার, ঠিক আছে,
হ্যাঁ ওটা কত বলছেন? 11,500। ওসেল ভাই এটা যে 3 বানার, 3 বানার। অনেকজন ভিউয়ার্স তো 3 বানার, 4 বানার, 5 বানার চায়, এগুলো আপনার কাছে আছে। 5 বানারও আছে, 5 বানারও আছে, 5 বানারও নিতে পারবেন।
আছে আছে 5 বানার আছে, 5 বানার দেওয়া যাবে।
ওসেল যেটা 3 বানার, এটা কত?
এসেল এটা রাখা যাবে আপনার জন্য মাত্র 12,800 টাকা,
মাত্র 12,000।
12,800 টাকা।
আমি তো ভাই এই 3 বানারের চুলা 14,000 15,000 নিচে পাই না।
ভাই আমি কি বলছি, ফার্স্ট টাইমে আমি বলছি যে আমি রিজনেবল প্রাইসে আমি রাখবো, একবারে কম দামে।
মানে দেখেন একবারে কম দামে দিতেছে। পাশাপাশি ওটা দেখায় দেন মিয়াকো ব্র্যান্ডের
তারপরে এই যে আমি আরেকটা দেখাই ভাই, এই যে অ্যারিস্টন 3 বানার যদি নিচ্ছেন, হ্যাঁ এসএসএল না ভাই, স্টিল ইন স্টিল,
এসএসএ, আর 2 দিন পরে জং ধরবো, জং ধরবো।
লাইফ গ্যারান্টি 100% মেমো দিয়ে দিবেন, মেমো থাকবে, উনাতে মেমো নিয়ে নিবেন, না উনাকে ধরে নিয়ে দিবেন,
লাইফ গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি দিয়ে দেবো আমি আপনার। অবশ্যই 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 দিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, এবি হোম অ্যাপ্লায়েন্সের 2 নম্বরে কোনো কারবার নাই, ঠিক আছে?
কারবার নাই। দেখেন উনি তিনবার, এটাও তিন বানার।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এটাও 3 বার্নার স্টিলের, ঠিক আছে?
জি, এসএস এর।
এসএস এর স্টিলের স্টিল, এসএস তো দূরের কথা, স্টিলের স্টিল ভাই, এসএস তো জোরে
আপনি নষ্ট হয়ে যাবেন না দুই দিন পরে?
নষ্ট, একটু নষ্ট হবে না। দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা আপনি খুলে পরিষ্কারও করতে পারবেন, ওয়াশ করতে পারবেন সুন্দরভাবে।
ও আবার খোলা যায়, মানে খুলে আপনি ওয়াশ করতে পরিষ্কার করতে পারবেন। জি, ওটা কত রাখবেন যেটা আপনি অ্যারিস্টন এসএস এর?
এবং প্রত্যেক অ্যারিস্টনের এসএস এর জন্য আপনার জন্য মাত্র 12,500 টাকা রাখবো ভাই।
আর কম নাই?
এর চার আমি কম পারি না ভাই, কম পারি না।
এর চেয়ে কম দিতে পারবেন?
আর এটা যদি নেন আপনার জন্য 12,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা যাক, 12,000 দুই বানারে, টু বানারে।
হ্যাঁ, 2 বার্নার। আপনি এই দেখেন বানার গুলা দেখেন ভাই, ঠিক আছে? প্রত্যেকটা বানার আপনার আগুন আসবে, টর্নেডো বানার।
এইটা কি ভাই? এটা ও মা গো,
এই দেখেন আগুনটা ঘুরে ঘুরে আসবে, ঠিক আছে?
ঘুরে ঘুরে আগুনটা আসে,
ঘুরে ঘুরে আসবে। এবং দেখেন দুইটা লেয়ার করা আছে, দোনো সাইডে আগুন আসবে, ঠিক আছে?
লেয়ার করা আছে দেখেন, দেখছেন কত খুবই সুন্দর
হ্যাঁ, দোনো সাইডে আগুন আগুনও দিতেছে আপনি, ঠিক আছে? এই যে ফার্স্ট, মানে দেখেন এখানে আসলে কি স্পিডে বোঝা যাবে, একটা প্লাস্টিক দাও তো,
সাউন্ড দিতেছে দেখেন। ও দেখেন প্লাস্টিক দিলে বোঝা যাবে, মানে চিমনি কথা বলবে, কথা বলতে পারেন চিমনির সাথে, দেখছেন হুডের সাথে কথা।
দেখেন আপনি কি স্পিড, অবশ্যই সেন্সর ওয়ালা পাস টাচ, এই দেখেন, এই যে,
এই যে দেখেন সেন্সর, দেখছেন
ঠিক আছে, এই যে দেখছেন আপনি, দেখা যায় হাতে ময়লা টাচ করতে হবে না, হাতের হিসাবে চলবে।
একবারে মানে হাতের ইশারায় কাজ করতে পারবে, চলবে।
এই যে দেখেন, এই যে 1, ঠিক আছে, দেখাই দিতেছি আমি, দেখেন এই যে দেখেন কি বাতাসটা আছে, দেখেন, দেখছেন,
এটা যে আপনি স্পিডটা একটু দেখা দেন, স্পিডটা দেখা দেন, যে দর্শকরা তো বুঝতে পারবে না এভাবে স্পিডটা দেখতে পারবে। ও রে দেখেন বাতাস ধরে রাখা যায় না, এত টানবে এটা, কি বাতাস দেখছেন?
এই যে দেখেন আমি ধরে পারতাছি না, দেখছেন,
সেন্সর সিস্টেম, হাতের ইশারায় কাজ করবে, কত বাতাস দেখেন হুডে।
দেখছেন, এবং ভয়েসে করবে, এই যে দেখেন 1, এই যে, এবং প্রত্যেকটার সাথে আপনি পাচ্ছেন 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
ভয়েস কন্ট্রোল আর কি, ভয়েস কন্ট্রোলে 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ,
এগুলা এই হুডটা কত রেট কত এগুলা?
এটার দাম 26,500 টাকা রেগুলার প্রাইস, আপনার 2000 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্সের জন্য, হ্যাঁ 24,500 টাকা রাখতে পারবো।
রেগুলার প্রাইস কত? রেগুলার প্রাইস 2000 টাকা, 24,500 টাকা হলে এটা নিতে পারবেন,
আর টাকা যদি নেন, এটা যদি নেন মাত্র 15,700 টাকা রাখতে পারবো। হ্যাঁ, আর ম্যাকো এটা আপডেট মডেল আসছে, ঠিক আছে, এটাও সেন্সর সিস্টেম ভাই, এটা স্লো সেন্সর, ঠিক আছে, সামনে এই যে টাচ করবেন 1 হয়ে যাবে, এই যে 1, ঠিক আছে, এবং টাচে আপনি কাজ করেন, দেখছেন, এই যে, এই যে, ঠিক আছে, স্পিড দেখেন, এটা নন সাউন্ড, কোনো সাউন্ড নাই, ঠিক আছে।
15,700 টাকা নিতে পারবেন। সেন্সর সিস্টেম এটা কত? ওফ জি দেখেন, দেখেন দর্শক, এগুলো এই ধরনের একটা হুড যদি আপনার বাসা থাকে খুবই আপনি দেখেন অনেক স্পিড, অনেক স্পিড।
দেখা যায় আপনি কি অবশ্যই দেখা যায় কি আপনি কিচেন রুম অনেক টাকা দিয়ে আপনি ক্যাবিনেট করলেন, সেই ক্ষেত্রে দেখা যায় কি আপনি ক্যাবিনেটের তেল কাজটা চিকচিকা ভাব, ঠিক আছে, মরিচা পরে এই একটা দেখতে দুর্গন্ধ ভাব আসে, মানে রান্নাঘরে ঢুকলে একটা দুর্গন্ধ ভাব আসে।
ভিডিওতে বোঝা যায় না, বাস্তবে কিন্তু দোকানে এসেও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। করলেন জি জি,
তো ওই জন্য আপনি 95% আপনি তেল কাজটা যা আছে বাই করে দিবে এই পাইপের মাধ্যমে, ঠিক আছে, হাওয়ার মাধ্যমে আপনার 95% আপনি বের করে দেবে, 5% থাকবে, 5% এই যে ওয়ালপট আছে, ওয়ালপটটা আপনি তেল আসবে, তেল আসবে, ঠিক আছে, জমবে, এটা নিয়ে আপনি বেশি নিয়ে সুন্দরভাবে ওয়াশ করে ফেলবেন, ঠিক আছে ভাই।
পাইপের মাধ্যমে এই এখানে তেল কাজটা সব জমবে, এখানে ওয়াশ করতে পারবেন। জি, তো এটা কত বলছিলেন আপনি রেট?
এটা 2024-এর লেটেস্ট মডেল, এটা পড়বে আপনার জন্য মাত্র,
লেটেস্ট বলে দেন দামটা।
হ্যাঁ মাত্র এটা আপনার জন্য পড়বে 22,500 টাকা, ঠিক আছে?
22,500 টাকা। জি, তো ভাই ভাইরাল চুলাটা দেখাবেন না?
এই যে ফাইভ বার্নারে যে আপনাদের বলছেন, এই যে ফাইভ বার্নারের চুলাটা আমি দেখাই ভাই, তাহলে এই যে ফাইভ বার্নার মিয়াকো কোম্পানি, ঠিক আছে?
তো সরা দেন ভাই, এটা কিন্তু আমাদের ইউটিউবে কিন্তু ভাইরাল আছে ভাই।
ফাইভ বার্নার, কেউ যদি ফাইভ বার্নার নিতে, এই যে দেখেন ফাইভ বার্নার, হ্যাঁ এটা গ্লাসে টেম্পারিং গ্লাস, ঠিক আছে?
ওই পাশে যান দেখে, এই যে দেখি গ্লাস নেই,
গরিলা গ্লাস যেটা বিমানে থাকে সেটা টেম্পারিং গ্লাস, ঠিক আছে?
গ্লাস। দেখেন দর্শক, যারা 5 বার্নারের চুলা চান এই ধরনের 5 বার্নার চুলা নিতে পারবেন। একবার মিয়াকো ব্র্যান্ডের লাইফ গ্যারান্টি গ্লাসের। এগুলো প্রত্যেকটা নব আপনার, এগুলা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে বলেন?
অবশ্যই অবশ্যই 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 2 বছর অটো গ্যারান্টি আছে প্রত্যেকটার সাথে।
কয় বছর? 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এই ধরনের চুলা কি আপনি যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে দেন বাংলাদেশের যে কোনো প্রান্তে?
যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনার যেহেতু আমাদের এই এবি হোম অ্যাপ্লায়েন্সে যোগাযোগ করবেন এই নাম্বার।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আপনি সরাসরি দোকান আসতে চাইলে আসতে পারবেন।
হ্যাঁ
তারপরে এই যে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন। তো এই যে 5 বানার যে চুলাটা, এটা তো ভাই সবারই দরকার।
অবশ্যই,
অনেকজনে এই 5 বানার চুলাটা আপনি কিনতে চায় কিন্তু পায় না।
হ্যাঁ পায় না।
তো আপনাদের এই প্রোডাক্টটা যদি কেউ 500 1000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
এই চুলাটা আপনি যদি নিতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি কল দিবেন। আমাদের এখানে বিশ্বাস বিল্ডার্সের যে ভিতরে মার্কেট দেখা যায় নেটের সমস্যা থাকে, সেই কারণে আপনি হোয়াটসঅ্যাপে আপনি কল দিবেন বা ইমোতে কল দিবেন, ঠিক আছে?
নেটের সমস্যা থাকে,
আমরা আপনার কিছু টাকা অ্যাডভান্স করবেন, এই 2 থেকে 2000 টাকাতে 3000 টাকা।
500 বা 1000 টাকা,
আর যদি ছোট প্রোডাক্ট হয় 500 থেকে 1000 টাকা আপনি অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট হাতে পেলে।
1000 টাকা আপনি কনফার্ম পেমেন্ট করলে হবে, 1000 বা 2000 টাকা কনফার্ম করলে হবে।
হ্যাঁ অবশ্যই 1000 টাকা কনফার্ম করলে হবে।
তো এই 5 বানার যে চুলাটা, এটা কত রেট রাখবেন বলেন?
এটা আপনার জন্য ভাই, আপনি বলেন তো ভাই কত টাকা?
কত? 25,000?
25,000।
হ্যাঁ,
25,000
25,000 হতে পারে।
আমি কমাই দেবো আপনার ভিউয়ার্সের জন্য।
কত দিবেন?
এটা দেবো মাত্র 25,000, তো আমি ডিসকাউন্ট করে দিলাম আপনারে,
কমাইব আমার থেকে, আমার থেকে কমাইব।
আর তেল কোটা বাদ দিয়ে দিলাম আপনার যান শুধুমাত্র 18,500 টাকা।
5 বানার চুলা, এটাও সম্ভব।
হ্যাঁ 18,500 টাকা অবশ্যই সম্ভব, এবি হোম অ্যাপ্লায়েন্সে সম্ভব।
এই যে দেখেন, এই যে দেখেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই নাকি?
হ্যাঁ আজকে এই পর্যন্ত। আর যদি কিছু নিতে চান ক্যাবিনেট চুলা, ঠিক আছে, আরো আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তারপরে আপনাদের ওনাদের electric item, blender, pressure cooker, oven যা আছে, ফ্যান ট্যান যা আছে সবই কিন্তু নিতে পারবেন। তো আপনার নাম কি? সেলিম ভাই। তো আজকে এই পর্যন্ত বিদায় থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।